ভিডব্লিউবি কার্ডের আবেদন আপনারা করতে চাচ্ছেন, এর মধ্যে অনেকে কমেন্ট করেছেন পুরুষরা আবেদন করতে পারবেন কিনা। আবার অনেকেই বলেছেন ভাই আমি আমার নিজের আবেদন করেছি কিন্তু কোনোভাবে আবেদনটি গ্রহণ করছে না। তো এখানে প্রথমত আপনাকে দুইটা মেসেজ দেব। প্রথম হচ্ছে অপশন, বর্তমানে ওয়েবসাইটটি এখন পর্যন্ত সচল হয় নাই। আপনারা যারা ভিজিডি কার্ডের আবেদন করবেন বা ভিডব্লিউবি কার্ডের আবেদন করছেন, এখন পর্যন্ত ওয়েবসাইট সফলভাবে কাজ করা যাচ্ছে না। সফলভাবে কাজ করা গেলে সাথে সাথে হচ্ছে আমরা ভিডিও দিব। দ্বিতীয় কথা হইতাছে, পুরুষদের আবেদন করা যাবে না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ মহিলাদের জন্য। ভিডব্লিউবি এটা হচ্ছে মহিলাদের জন্য। আর পুরুষ যারা আবেদন করছেন আপনাদের আবেদন আসলে হবে না, এটা মহিলারা করলে হবে। তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি।